এক গ্রামে বিমল ও কমল দুই ভাই তাদের বাবা ও স্ত্রীদের নিয়ে একান্নবর্তী পরিবারে সুখে বসবাস করত। বিমল কৃষিকাজ করত এবং কমল বাজারে ছোট ব্যবসা করত। তাদের মা নেই, তাই বড় যা মালা সংসারের কর্ত্রী। শোন শিখা, আর কতদিন এভাবে চলবে? বাবার তো বয়স হয়েছে, কবে কি হয় ঠিক নেই। সব কিছুর দায়িত্ব কেবল আমাদের দুজনের কাঁধে। এই সংসারে ভাগ হওয়া দরকার।
দিদি, কেন বলছো এসব? আমাদের তো কোনো অভাব নেই, সবাই একসাথে ভালোই আছি।
ভালো আছি? তুমি কি বোঝো না আমাদের ছেলেমেয়েরা বড় হচ্ছে? কমলের রোজগার তো কম, আর সব টাকা এক হেসেলে দিয়ে বেরিয়ে যাচ্ছে। ভবিষ্যতের কথা ভাবো। তুমিও এবার কমলকে বুঝিয়ে বলো, নিজেদের ভাগের টাকা নিজেদের মতো করে চলবে।
ঠিক আছে দিদি, আমি একবার কমলকে বলবো।
শিখা প্রথমে রাজি না হলেও মালার ক্রমাগত চাপ এবং নিজস্ব স্বার্থচিন্তায় ধীরে ধীরে সেও কুমন্ত্রণার জালে জড়িয়ে গেল।
শোনো, তোমাকে একটা কথা বলার ছিল। আমাদের আর এভাবে থাকা ঠিক হচ্ছে না।
কি বলছো তুমি? কেন ঠিক হচ্ছে না? কি হয়েছে?
আমি দেখছি তুমি এত পরিশ্রম করছো, কিন্তু সব টাকা একসঙ্গে চলে যাচ্ছে। বড়দা আর বৌদি সব বুঝে নেন। আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা ভাবতে হবে তো। সবাই যদি আলাদা থাকি, নিজেদের ভাগের টাকা নিজেদের কাজে লাগাতে পারবো।
আলাদা থাকা? বিমলদা তো আমাদের বাবার মতো। এই প্রস্তাব শুনে উনি দুঃখ পাবেন।
দুঃখ পাবে কেন? সবাই আলাদা হয়ে নিজের মতো থাকবে। তুমি কি চাও না তোমার ছেলে মেয়েরা ভালো থাকুক?
ঠিক একই সময়ে অন্য ঘরে মালা তার স্বামী বিমলকে একই কথাই বোঝাতে শুরু করল। দেখো, আমি অনেক দিন ধরে বলছি, এই সংসারে আর শান্তি নেই। শিখা এখন রোজ ছোট ছোট বিষয়ে ঝগড়া করছে, আর সে চায় তোমরা আলাদা হয়ে যাও।
কমলও কেন এসব চাইবে? আমরা তো ভাই, রক্তের সম্পর্ক।
ওকে শিখা বুঝিয়েছে, ওরা মনে করছে তুমি সব রোজগার একা ভোগ করছো, ওদেরকে কিছুই দিচ্ছ না। দেখছো না, সংসারের ভালো চাইলে এবার আলাদা হয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ।
আমার ছোট ভাই এমনটা ভাবতে পারে না, কিন্তু যদি সত্যি সে চায় তাহলে আমি কি করব?
দুই জায়ের কুমন্ত্রণা ফল দিল। ভাইদের মধ্যে সন্দেহ দানা বাঁধল। একদিন রাতে বিমল তার বাবা ও কমলকে ডেকে তার ইচ্ছার কথা বলল।
বাবা, কমল, আমি ভাবছি এবার আলাদা হয়ে যাওয়া ভালো। হ্যাঁ দাদা, তুমি যদি এটাই ভালো মনে করো তবে তাই হোক।
তোমরা দুজনেই কি এই সিদ্ধান্তেই খুশি?
বিমল ও কমল দুজনেই চুপ থাকলো, কারণ তারা আসলেই নিজেরা নয়, তাদের স্ত্রীদের কথাতেই এই সিদ্ধান্ত নিচ্ছিল।
ঠিক আছে, তবে তোমাদের একটা কাজ করতে হবে। কাল সকালে তোমরা দুজনেই একটা করে কাঠের লাঠি নিয়ে আসবে।
পরের দিন সকালে দুই ভাই তাদের বাবার জন্য একটা করে মোটা কাঠের লাঠি নিয়ে এলো।
বিমল, তুমি কমলের লাঠিটা ভাঙো।
বিমল সহজেই কমলের লাঠিটা ভেঙে দিল।
এবার কমল, তুমি বিমলের লাঠিটা ভাঙো।
কমলও সহজে বিমলের লাঠিটা ভেঙে দিল। এবার বাবা ঘরের কোণ থেকে একটা একসাথে বাঁধা লাঠির আটি নিয়ে এলেন।
বিমল, এবার তুমি এই আটিটা ভাঙো।
বিমল অনেক চেষ্টা করেও আটিটা ভাঙতে পারল না।
কমল, এবার তুমি চেষ্টা করো।
কমলও অনেক চেষ্টা করলো, কিন্তু আটিটি অক্ষতই রইল।
দেখলে, যখন তোমরা একলা ছিলে তখন তোমাদের লাঠিগুলো সহজেই ভেঙে গেল, কিন্তু যখন তোমরা একসঙ্গে বাঁধা ছিলে তখন তোমাদের কেউ ভাঙতে পারলো না। একতাই বল আমার সন্তানেরা। তোমাদের বউদের কথা শুনে তোমরা নিজেদের শক্তিকে দুর্বল করতে চাইছো। তাদের কথা শোনা ভালো, কিন্তু পরিবারের শান্তি নষ্ট করে নয়। আজ তোমরা যদি আলাদা হয়ে যাও তবে এই লাঠির মতো দুর্বল হয়ে পড়বে, আর বাইরের শত্রুরা তোমাদেরকে সহজে ভেঙে দেবে।
বিমল ও কমল তাদের ভুল বুঝতে পারল। তাদের মুখ নত হয়ে গেল। তাদের স্ত্রী মালা ও শিখা লজ্জায় চোখ নামিয়ে নিল।
বাবা, আমাদের ভুল হয়ে গেছে। আমরা প্রতিজ্ঞা করছি আর কোনোদিন এই পরিবারকে ভাঙতে দেব না। বাবা ঠিক বলেছেন। কমল, আমাদের সম্পর্ক বাহিরের কুমন্ত্রণার চেয়ে অনেক বেশি শক্তিশালী।
মালা ও শিখা একে অপরের দিকে তাকালো। তারা বুঝতে পারল তাদের ক্ষুদ্র স্বার্থের চেয়ে একান্নবর্তী পরিবারের মূল্য অনেক বেশি। দুই জায়ের কুমন্ত্রণার চেষ্টা ব্যর্থ হলো, আর দুই ভাই আবার একতার শক্তিতে শক্ত হলো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।